এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। এবার রাজ্য রাজনীতিতে দেখা যাচ্ছে যে বিহার বিধানসভা নির্বাচন 6 এবং 11 দুই দফাতে কিন্তু রীতিমতো সিপিআইএম তারা 6 আসনে প্রার্থী ঘোষণা করেছে, এমনটাই সম্ভাবনা। কেননা সেটা বিজেপি কতটা স্পষ্টভাবে তৃতীয়বার ক্ষমতায় আসতে পারে না কংগ্রেস ইন্ডিয়া জোট, এর মধ্যে কিন্তু একটা রাজনৈতিক চাপানোতর চলছে। তবে বিহারে যারা আঞ্চলিক যারা দল রয়েছে, যেমন অরবিন্দ কেজরিওয়ালের আপ পার্টি, আসাদুদ্দিন ওয়াইসি বা অন্যান্য রাজনৈতিক দল, তারা ভোট কাটাকাটিতে লাভ হতে পারে বিজেপির, এমনটাই এক অংশ রাজনৈতিক মহল কিন্তু মনে করছেন। তবে রাজনৈতিক মহলে যে একটা সম্পর্ক বা রাজনৈতিক মহলে যে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বড় একটা চ্যালেঞ্জ, আর সেটাই নিয়ে কতটা ফ্যাক্টর হতে পারে বিহারে। বিহারে 243 বিশিষ্ট বিধানসভা আসন, ম্যাজিক ফিগার 122, কিন্তু 14ই নভেম্বর কিন্তু ভোটের ফলাফল 6 নভেম্বর এবং 11 নভেম্বর যে দুই দফাতে ভোট, আর সেটাই নিয়ে কোন দল ক্ষমতায় ফিরবে সেটাই এখন সমীকরণটা বদলাচ্ছে। তবে বিহারের ভোটারদের ওপর পুরোপুরি নির্ভরশীল হতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। ধন্যবাদ দর্শক।